তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। প্রতিদিনের মতোই সবাই দেখতে পাবে যে আমাদের বাড়ির পূজা কিভাবে হলো। আসলে আমাদের পূজাটা হতে হতে একদমই সকাল হয়ে যায়, ছয়টা বেজে গিয়েছিল। এবারও ভিডিওটা আমার আগেই করা ছিল, যেহেতু পূজা হয়ে গেছে সবাই আমরা জানি। তো এই যে পূজার জন্য সব গোছগাছ চলছে আমাদের, সবাই সাথে থাকো আর দেখতে থাকো। আসলে আমার এত ঠান্ডা লেগেছে যে মানে আমি বলে বোঝাতে পারছি না, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। যে আমি এখন আমার কাপড়, শাঁখা, সিঁদুর, মোমবাতি এইটা পূজার জন্য নেব। উপোস করে থেকে আসলে শরীর আর চলছে না। এখন রাত বারোটা বাজে, বারোটার বেশি বাজে এখন।
আহ, কাজ করালে আমাকে বুবলি একদম নীরবে নিভৃতে চুপচাপ করে বুবলি।
আমাদের পূজা বসতে বসতে রাত দুইটা বেজে গেছিল।
মুগলি সব দিন করতে
এবার কিন্তু এলাম আমাদের পাশে আর একটা মন্দির, মন্দিরে পূজা হচ্ছে, পাশাপাশি দুইটা পুজো হয়, যার জন্য কিন্তু খুব আনন্দ হয় কিন্তু আমাদের মধ্যে।
ও আর বাবু সব দিন করতো, বাবু যা একটু নড়ে ও একটু তাও না, ও কোনোদিনও নড়াচড়া নাই, চুপচাপ।
ও কোনোদিনও নড়ে না, ও
ভালো মন না, ভালো না তো ও কি আমাকে সাথে কথা করছে না নাকি? ও একটু ও একটু প্রয়োজন ছাড়া কথা কয় না।
মস্তিষ্কের মানুষ।
তো আসলে গোছানো হয়ে গেছে এবং পূজায় বসে গেছে। আমরা এবার চলে এলাম আমাদের মন্দিরের পাশে কিন্তু আর একটা পূজা হচ্ছিল, আমরা সেই মন্দিরে ছিলাম এত সময়, এবার চলে এলাম আমাদের মন্দিরে। তো এই যে আমাদের মন্দিরের পূজা শুরু হয়ে গেছে।
এই যে
আর ঠাকুরটা কিন্তু খুব অল্প সময় এত সুন্দর সাজিয়েছে আমার মণিকাকা, যেটা বলে বোঝানোর নয়।
তুই যেটার কাছে যা তোরে আমি কি অর্ডার।
একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, যার জন্য আমি কিন্তু মাথায় কাপড় দিয়ে দাঁড়িয়ে আছি। মানে
অবশেষে আমাদের পুজো শুরু হলো, অবশেষে দুটোর বেশি বাজে।
আসলে আমাদের কালী পূজার উপোসটা মানেই কিন্তু রাত ভরে পূজা হয় এবং সকালে শেষ হয়। কিন্তু আমাদের পূজাটা একটু বেশি রাতেই হয়েছিল, হয়তোবা মায়ের সেই ইচ্ছা ছিল, মায়েরই কৃপা, মা যেটা চাইবে সেটাই হবে। তো পূজা এখন শেষ মুহূর্তে চলে এসেছে। আমি কিন্তু পুরো পূজাটা ভিডিও করিনি, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে পূজাটা ভিডিও করলে। আর এই যে পূজার হোম শুরু হয়ে গেছে, হোম যজ্ঞ, হোমটা হওয়া মানেই কিন্তু পূজার শেষ পর্যায়ে।
তো আমাদের বাড়ির পূজা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পূজায় কিন্তু আসলে শুধু শিঙে আর শিঙে পূজায়, কালী পূজা মানেই কিন্তু শিঙে, আর শিঙে না দিলে কিন্তু পূজা ভালো লাগে না। কোন মন্দিরে কত বেশি শিঙে হয় সেটাই কিন্তু সবাই দেখার বিষয়। তো আর এক বছর পর পূজা হবে, প্রতি বছরেই মানে এক বছর পর পরই এভাবে আমাদের আনন্দটা ফিরে আসে, তাই না? তো এই যে একটা সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, প্রায় ফর্সা হয়ে গেছে, যার জন্য দেখতেই পাচ্ছ চারিপাশে একটু মানে লাইটের পাশ দিয়েও আমি কিন্তু দেখালাম যে প্রায় চারিপাশে কিছুটা একটু আলো হয়ে উঠেছে আর কি। সূর্যের সূর্য ওঠেনি, ঠিক ভোরের যে আলোটা সেটা। হোম শেষ হয়ে যাচ্ছে, এরপর কিন্তু আবার ফিরে যাবে আরতিতে। আরতি হওয়ার পরে অঞ্জলি দিয়ে পূজা শেষ হয়ে যাবে। এবার মাকে বিসর্জন দেওয়া হচ্ছে, দর্পণ বিসর্জন দিয়ে দিল, দিয়ে আমাদের সবাইকে মায়ের আশীর্বাদ দিচ্ছে জলটা। একদমই সকাল হয়ে গেছে, শিউলি ফুল গাছ থেকে ফুল পড়ে গেছে, দেখতেই পাচ্ছ ফুল নিচেই পড়ে আছে। পূজা শেষ, সবাই প্রসাদ নিচ্ছে, ঠাকুর দাদাও আমাদের সঙ্গে প্রসাদ নিচ্ছে। তো আসলে একদমই সকাল হয়ে গেছে, তারপরও জলটা খাওয়াই মেন। যারা উপোস করে আছে সবাই জলের জন্য কিন্তু হাহাকার করছে। আর গরমও পড়েছিল আজকে, দিনের বেলায় প্রচণ্ড গরম, যেটা আসলে বলে বোঝানো যাবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।